নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। পঞ্চাশ বছর পর এই দুর্লভ রাজযোগে পাঁচ রাশির অর্থ বৃষ্টি হতে চলেছে। অর্থাৎ উনত্রিশে জুন শুক্র রাশি পরিবর্তন করছে, মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ বৃষ রাশিতে বৃষ রাশিতে শুক্র অবস্থান করে মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, যার শুভ ফল পেতে চলেছে পাঁচটি রাশি। এবং আরও দুটি রাশির আমি কথা বলবো, যে দুটি রাশি এই শুক্রের রাশি পরিবর্তনে মহা সুখ পেতে চলেছে। শুক্র আমাদেরকে কি দেয়? শুক্র আমাদের দেয়, আমি আবারও বলি, শুক্র যাদের জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে তাদের জীবনে সুখ বৈভব হান্ড্রেড পারসেন্ট আসবে। শুক্র আমাদের সুখের কারক গ্রহ। দেখবেন যাদের শুক্র ভালো রয়েছে কি না, জীবনে তার বাড়ি গাড়ি অর্থাৎ একটা বিলাসিতা জীবন কিন্তু কাটে, প্রচুর সম্পত্তির মালিক সে কিন্তু হয়। শুক্র হচ্ছে আমাদের গ্ল্যামার, অর্থাৎ যারা গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, শুক্র আপনার বিশেষভাবে শুভ থাকা কিন্তু দরকার রয়েছে। শুক্র আমাদেরকে কি দেয়? আমি আবারও বলছি, শুক্র যেটা দেয় আমাদের পার্থিব সুখ দেয়, পার্থিব সুখ। অনেকে বলে যে কৌশিকদা প্রেমে বাধা আসছে, কৌশিকদা আমার বারবার প্রেম কেটে যাচ্ছে, কৌশিকদা বৈবাহিক জীবনের সমস্যা রয়েছে, বিবাহ হতে চাইছে না, বা বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, মিস আন্ডারস্ট্যান্ডিং নিজেদের মধ্যে হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে মতবিরোধ মতপার্থক্য হচ্ছে। জানবেন শুক্র যদি ড্যামেজ থাকে সেখানে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু দেয়। তা আপনার জন্মকুণ্ডলিতে শুক্রের প্লেসমেন্ট কেমন রয়েছে আগে জেনে নিন, কারণ শুক্র হচ্ছে বিশেষ করে বই বিয়ের পর বৈবাহিক জীবনকে চালিয়ে নিয়ে যেতে পারে যে গ্রহটা, সেটা হচ্ছে শুক্র। যাদের ক্ষেত্রে, আমি আবারও বলছি, যাদের ক্ষেত্রে শুক্র অশুভ অবস্থাতে রয়েছে, শুক্র আপনার দুর্বল রয়েছে, সেখানে কিন্তু তার জীবনে কিন্তু বাধা বিপত্তি কিন্তু আসে। এবং যখন বৃষ রাশিতে অথবা তুলা রাশিতে শুক্র অবস্থান করছে, তখন কিন্তু মালব্য নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করে। মালব্য পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে মালব্য মহাপুরুষ রাজযোগ বিশেষ লাভকারী কিন্তু হয়ে থাকে। অর্থাৎ আমি বারবার বলি, শুক্রকে ভালো করতে গেলে আপনাদেরকে কী করতে হবে? প্রথম হচ্ছে প্রতিদিন আপনাদেরকে স্নান করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং এর সাথে সাথে আপনারা খাওয়ার সময় যখন দুপুরে যে আপনারা খাওয়া দাওয়াটা করছেন সেই সময় অবশ্যই পাতে অল্প করে দই রাখবেন, দই দই অবশ্যই খাবেন এবং পাশাপাশি স্নান করে প্রতিদিন আপনারা সুগন্ধ, সে আপনি চন্দনের হোক, গোলাপের হোক, যে কোনো সুগন্ধ আপনারা সেন্ট গায়ে অবশ্যই দিবেন। পাশাপাশি চুল, দাড়ি, নখ এগুলো সবসময় সাফ সুতরা রাখবেন এবং পাশাপাশি প্রতিদিন শুক্রবার করে মা লক্ষ্মীর আরাধনা করবেন। প্রতিদিন নিয়মিত রূপে মা লক্ষ্মীর শুক্রবার করে আরাধনা করবেন এবং মা লক্ষ্মীকে গোলাপ ফুল শুক্রবার করে নিবেদন করবেন। দেখবেন এখানে অর্থের জায়গাটা কিন্তু আপনার কিন্তু ভালো করবে, কারণ শুক্র হচ্ছে বৈভবের, শুক্র হচ্ছে আমাদের ভোগের কারক গ্রহ। অর্থাৎ শুক্র যদি আপনার ভালো থাকে কিনা, আপনার রাজার মতন জীবন কাটবে, রাজার মতন জীবন আপনার কাটবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম কথাটা। শুক্র আমাদের বিশেষ করে আমি আবারও বলছি, শুক্র ছেলেদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে বিবাহের কারক গ্রহ। অনেকের কী হচ্ছে, দেখাশোনা হচ্ছে, সব কিছু হচ্ছে, বিয়ে হচ্ছে না। কৌশিকদা বিয়েটার জায়গাটা গিয়ে ফাইনাল হতে গিয়ে আটকে গেল কেন? জানবেন শুক্র আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে। শুক্র যদি আপনার ভালো থাকে কি না, আপনার বৈবাহিক জীবনে কিন্তু সুখ দিবে, বৈবাহিক জীবনে হান্ড্রেড পারসেন্ট সুখ কিন্তু আপনাকে কিন্তু দিবে। এবং গাড়ি, আপনার সুন্দর বিলাসবহুল বাড়ি, আপনার প্রচুর ব্যাংক ব্যালেন্স, এই জায়গাগুলো কিন্তু আপনার কিন্তু নিয়ে কিন্তু আসবে। আগে জেনে নিন আপনার শুক্র কেমন রয়েছে এবং শুক্রকে ভালো করে, শুক্রকে ভালো করতে প্রথম কথা হচ্ছে ডিসিপ্লিনভাবে চলতে হবে। অর্থাৎ প্রথম কথা হচ্ছে আপনার প্রেজেন্টেশনটা, আপনার যে প্রেজেন্টেশন রয়েছে কিনা সেটা আপনাকে ভালো করতে হবে। সবসময় একটা টিপটপ, আপনি বেশিরভাগ ক্ষেত্রে সাদা জামা কাপড় বা গোলাপি রঙের জামা কাপড় বা হালকা সবুজ জামা কাপড় আপনি ইউজ করুন, হালকা সবুজ, গোলাপি অথবা সাদা। দেখবেন শুক্রের যে জায়গাটা, যেটা আপনার বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। শুক্র আমাদের বিশেষ করে আমি আবারও বলছি, আমাদের আমাদের অভ্যাসের উপর শুক্র কিন্তু ভালো ফল দেয়। অনেকে চুল বড় রেখে দিচ্ছে, দাড়ি বড় রেখে, কিন্তু সেটাকে বড় রাখছে রাখুন, সেটাকে কিন্তু আপনাকে সেফ কাটিং রাখতে হবে। অর্থাৎ এবং পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং জামা কাপড়কে সবসময় আপনি আয়রন করে পরবেন, দেখবেন শুক্রের যে জায়গাটা আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভকারী কিন্তু হবে। তো যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, প্রচুর ফোন করছেন, আমি আবারও বলবো প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন, কারণ এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। কারণ প্রচুর ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন বা বিয়ের জায়গাতে আপনার সমস্যা হচ্ছে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা দেখছেন যে কৌশিকদা আমার ক্ষেত্রে প্রচুর বাধা বিপত্তি আসছে, কি করব, অবশ্যই একবার দেখিয়ে নিন। আমি বারবার বলি, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে দেখিয়ে নিন কোন কোন জায়গাতে আপনার সমস্যা রয়েছে, সেই জায়গাগুলো আপনি রেকটিফিকেশান করুন। প্রথম যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে লাভ পেতে চলে চলেছে শুক্রের এই প্লেসমেন্ট আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির চতুর্থভাবে আপনার মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, আপনার ভাগ্যপতি চতুর্থভাবে, অর্থাৎ ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনি পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো আপনাদের হয়, কোনো আটকে থাকা দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের হবে, কোনো শুভ মাঙ্গলিক কাজ, কোনো বাড়িতে অনুষ্ঠান, কোনো শুভ খবর আপনার আসবে, আপনার প্রপার্টি থেকে লাভ হবে, ইনকাম সোর্স আপনার বাড়বে, সম্পত্তির দিক থেকে আপনি এ সময় বেনিফিট হতে চলেছেন। কুম্ভ রাশি। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আপনার বিজনেস ক্ষেত্রে লাভ দেবে, আপনার বৈবাহিক জীবন সুখময় করতে চলেছে এবং কেরিয়ার ক্ষেত্রে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। তিন নম্বর যে রাশির কথা আমি বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই মালব্য মহাপুরুষ রাজযোগ সিংহ রাশির কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, নতুন কর্মযোগ আপনাদেরকে দিবে, কর্মক্ষেত্রে প্রমোশন বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ, নতুন চাকরির অ্যাপয়েন্টমেন্ট আপনি পেতে পারেন উনত্রিশে জুনের পর থেকে, এবং বেশ কিছু শুভ সংবাদ আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রেমের ক্ষেত্রে আপনার শুভ ফল পাবেন, বৈবাহিক জীবন আপনাদের শুভ হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। রাশিতে শুক্র অবস্থান করছে। দেখুন, আপনাদের বিশেষ করে সুখ সাধন আপনাদের বাড়বে, স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের উন্নতি দিবে, আপনাদের বিজনেস ক্ষেত্রে ভালো দিবে, ডেলি ইনকাম আপনাদের ভালো দিবে, গ্ল্যামার দুনিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের এ সময় আর্থিক স্থিতির জায়গা মজুত করতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি দেখুন আপনার ঠিক আপনার দেখুন আপনার ঠিক পঞ্চমভাবে অবস্থান করছে। আমি বলবো পঞ্চমভাবে অবস্থান করে আপনাদের প্রেমের জায়গাটা ভালো দিবে, সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ দিবে, লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির মকর রাশির প্রবল যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনার কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ দিতে চলেছে। এরপর যে রাশি আপনার কেন্দ্রে অবস্থান করছে, মকর রাশিরও ত্রিকোণভাবে, আপনারও ত্রিকোণভাবে অবস্থান করছে, সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এই পঞ্চাশ বছর পরে দুর্লভ মহা মহাপুরুষ রাজযোগ, মালব্য মহাপুরুষ রাজযোগ আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ দিবে। অর্থাৎ আপনার ঠিক ভাগ্যভাবে, ধনপতি ভাগ্যভাবে, অর্থাৎ ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পাবেন। আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজুত হতে চলেছে। কিছুটা লাভ পেতে চলেছে কর্কট রাশি, কারণ আপনাদের চতুর্থপতি আবার ইনকামপতি আপনার একাদশপতি একাদশভাবে লাভ অবস্থান করছে, অর্থাৎ সফলতা, সাকসেস আপনার দেখা যাচ্ছে। সম্পত্তি, প্রপার্টি থেকে এই সময় কর্কট রাশি বিশেষ লাভ পেতে চলেছে। অবশ্যই আপনারা যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ছোট্ট অনুরোধ, আপনারা astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।